উঠ, উঠিব।
এটা আমি উঠলে তো বেটা শ্রেণী হয়ে যাবে।
না।
কি না?
কি চিনি হলো?
এর কি সিন সিন ধরে দিছে।
ও বাবা, সব ধরনের মাছে আছে, যা আমরা মিশ্র চাষ বলি। মিশ্র চাষে একটা উপকারিতা আছে, আপনার সব মাছকে একই খাদ্য দেওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবসময় কিন্তু আমার পোষা প্রাণীগুলার ভিডিও আপনাদেরকে দেখাই। আজকে একটু ডিফারেন্ট ভিডিও। ডিফারেন্ট ভিডিও হলো আমার এক ছোট ভাইয়ে মূলত মানে পাশে আমাদের বাড়ির পাশে মানে একটা মাছের প্রজেক্ট করছে আর কি, মানে তিনটা পুকুর মিলে একটা মাছের প্রজেক্ট করছে। এখন আমাকে কিছুক্ষণ আগে ফোন দিছে মূলত ওখানে যাওয়ার জন্য আর কি। এখন মূলত যাব, আর আপনাদেরকেও পাশে নিয়ে যাই ইনশাল্লাহ, দেখতে থাকুন। এ হলো আমাদের বিলের অবস্থা, দেখেন মানে একদম কি সুন্দর লাগতেছে এখন আজমপুরটাকে। এই যে দেখেন ছোটবেলায় মানে সবাই একদম বল খেলতেছে। আর মানে আজমপুর বিলটাকে মূলত ধান কাটার পরে মানে একদম পুরো অন্যরকম লাগে। অন্যরকম মূল উদ্দেশ্য হলো এখানে একদম চরণ ভূমির মধ্যে মানে এলাকার মধ্যে যাদের গরু আছে দুইটা তিনটা মানে পাঁচটা, এই সবাই আসে মূলত বিলের মধ্যে মানে গরুগুলাকে ছেড়ে দিয়ে চলে যায়। যেমন আমারও আছে মানে তিনটা গরুর মতো, এই যে আমার একটা আছে, আর ওই যে আমার এই যে নতুন গাভীটা বাচ্চা দিছে ওই গাভীটা আর আমার যে নতুন গাভীটা বাচ্চা দিছে ওই গাভীটা ওই যে মূলত আমি এখানে ছেড়ে দিছি, এখন এদিকে এদিকে চলে আসছে। আর এই যে দেখেন মানে আজমপুরের মধ্যে আসলে বিলটাকে আর কত সুন্দর লাগে দেখেন, মানে কি বড়। এই যে আমি আপনাদেরকে দেখাই, মানে দূরে দেখা যাচ্ছে না, দূরত্ব তো অনেক বেশি, আর আমার মোবাইলের রেজলিউশনও তেমন একটা ভালো না, এই কারণে দূরে দেখা যাচ্ছে না। ওই যে দূরে মানে মহিষ দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি যদি দেখাই, ওই যে দেখেন মানে জমে আসে না, মানে ওখানে অনেকগুলো মহিষ আছে। আর এই যে গরুগুলো তো দেখতেছেন, এগুলো আমার সামনে আছে, এখানে অনেকগুলোই গরু। আমরা আসলে যাইতে থাকি, মূলত আমাদের আসলে উদ্দেশ্য হলো মাছের প্রজেক্টটা আসলে দেখতে যাবো আর কি। ওই যে দেখেন আমার এই গরুটা কই চলে আসছে সান, ওই যে নতুন ছোট যে বাচ্চা আপনাদেরকে আমি দেখাইছিলাম কয়দিন আগে, ওই যে ছোট বাচ্চাটাকে নিয়ে কই চলে আসছে। আর এই যে একটা আমার, আর এগুলা আমাদের না, আমাদের বাড়ির আশেপাশে অনেকেই আনছে, আনি ছেড়ে দিছে। এই কই যাস?
এটা চলে আসছি প্রায় মাছের প্রজেক্টের কাছাকাছি। আর মাছের প্রজেক্টটা আমার বাড়ি থেকে অল্প কিছুক্ষণ, এই যে হলো আমাদের বাড়ির সীমানা, মানে আমাদের বাড়ির দূরত্বটা যদি আমি আপনাদেরকে বলি, এই দূরত্বটা হলো এখান দিয়ে একটা খাল আছে, মানে খালের পরে হলো মানে প্রজেক্টটা আর কি। মানে খালের অপর সাইডে হলো প্রজেক্ট। আমি একদম প্রজেক্টের এদিক দিয়ে আসতে পারতাম, এদিক দিয়ে আসিনি, কারণ হচ্ছে মানে খালে পানি, এই কারণে আসিনি, একটু ঘুরে আসছি। আর আমি একদম প্রজেক্টের ভিতরে এখন যাব, আপনাদেরকে আমি দেখাই। এই যে হলো প্রজেক্টের মানে সীমানা, আমি এটাই হলো মানে সেই মৎস্য প্রজেক্ট, মানে যেখানে আমি আসবো আপনাদেরকে বলছিলাম, এটাই সে প্রজেক্টটা। জাহেদ, ও জাহেদ আমাকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে এখন তো এভাবে খুঁজতে পাইতেছি না। জাহেদ, ও জাহেদ, এটা হলো প্রজেক্ট। আর এই হলো ফার্স্ট মানে একটা পুকুর, এরপরে কিন্তু আরেকটা আছে, এরপরে কিন্তু আরেকটা, মানে টোটাল এক সিরিয়ালে মানে তিনটা মাছের পুকুরেরই। আর এখানে বিভিন্ন ধরনের মানে মিশ্রিত মাছ আছে, শিং মাছ হইতে মানে তেলাপিয়া, মানে কাতল, মানে ভ্যারাইটি সব কোয়ালিটির মাছে আছে। আর বন্যা কদিন পরে তো বৃষ্টির পানিতে সব ডুবে যাবে, এই কারণে আগ থেকে প্রস্তুতি নেট টেট দিয়ে একদম পুরো প্রজেক্টগুলোকে একদম রেডি করা হয়েছে। এটা কি মাছের পোনা? হ্যাঁ জাহিদ, মানে মাছ আর রাস নয়, ইলিশ মাছ ছাড়া সব মাছ হালাই দিছে। ও মেশিনও লাগাইছে, মানে কিচ্ছু আর বাকি রাস না। এই হলো দ্বিতীয় নম্বর পুকুর, আর ওই হলো মানে তৃতীয় নম্বর। টোটাল এক সিরিয়ালে এখানে পুকুর হলো মানে তিনটা। ওই পুকুর আর আসেনি রে তোকে? হ্যাঁ, আমার 1 ঘন্টা আগে বাড়িতে ফোন দিয়ে আনাইছে, আনানোর পরে আমি এখানে আসছি, আসি মূলত ভিডিও বানাইতেছি। এরপরে কিন্তু এ হাওয়া হয়ে গেছে, পরে ফোন দিছি, পরে বাজারে এই যেমন আইসে সান না দোলনাটা করা তোরা আমি আনতাম গেছি ঠান্ডা, তুই ঠান্ডা কই, ঠান্ডা কই কি আমি বুঝলাম না ঠান্ডা নাই।
চানাচুর নিয়ে আসছি, চানাচুর চানাচুর নিয়ে আসছি। ঠান্ডা ঠান্ডা নাই,
তোরা আমি বললাম ঠান্ডা আনতি, তুই আনছ চানাচুর। আচ্ছা আসলে দোলনাটা কিন্তু কড়া হয়েছে রে,
চানাচুর নিয়ে আসছি।
কই দোলনাটা কিন্তু কড়া হয়েছে, এই বুদ্ধিকার। হ্যাঁ দোলনাটা কিন্তু আসলে কড়া।
অনেকক্ষণ
এত দূরত্ব না আড়ি এত মানে ইয়ে করি আই তোর লাই বই রইছি, তোর মাছের ফজর সানের লাই, আর তোরে আইছি তুই ইয়ে হাওয়া।
উঠ উঠিব
এটা আমি বলে তো বেটা শ্রেণী হয়ে যাবে কি না, এর কি সিন সিন ধরে দিছে।
না, কে চিনি? ও বাবা, সিএম ঠান্ডা আছে, ঠান্ডা আইতে আছে, ঠান্ডা ফ্রিজ।
ঠান্ডা কই আর কি হইতে
ইনস্ট্যান্ট চানাচুর পাইছি, চানাচুর নিয়ে আসছি।
তোরা আমি কইলাম ঠান্ডা আইন দিতে চানাচুর লিয়েছিস।
দুপুর টাইম, দুপুর টাইম এটা দোলনাটা খুলিয়ে লাই, খুলি এই জায়গায় দিন রাত গ্যাপ ছোট।
গাইস, আপনাদেরকে তো আমি বলছিলাম মানে নতুন উদ্যোক্তার মানে প্রজেক্টে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন মূলত ওর থেকে জানবো আসলে কি কি মাছ এখানে মূলত পালাইছে, আর মানে মাছগুলো কি করে, মানে কোন সাইজের মাছ পালাইছে বা মাছগুলোকে মানে কিভাবে বিক্রি করে, ওটা একটু ওর থেকে আজকে সরাসরি আমরা জানবো। এখানে কি কি মাছ পালাইছিস, মানে কি আসল বিষয়, মানে মাছের প্রজেক্টে মানে কি দেখতে পারতেছ, এটা লাভজনক ব্যবসা না কি, মানে কি করা যায়, মানে আমি যদি এই প্রজেক্টটা করি মানে এটাকে আমাকে কিভাবে তুই উদ্যোক্তা করবি এরই।
আসসালামু আলাইকুম। আমাদের এই মাছ চাষ মিশ্র মাছ চাষ, আমাদের কাছে সকল ধরনের মাছ আছে। আমরা চাচ্ছি যে নতুন করে কোনো কিছু সৃষ্টি করা, কোনো কিছু উদ্যোগ নিয়ে কোনো কিছু করা। বাংলাদেশে দিন দিন বেকার হার বাড়তেছে, তার কারণে আমরা এইসব পেশায় নিজেকে উৎসর্গ করতেছি। আমাদের টোটালে 4টা পুকুর আছে। এই পুকুরগুলোতে আমরা 3G রুই, পাঙ্গাস আর কাতল, মৃগেল, জাপানি, সিলভার, ব্লাড কাপ, ব্রিগেড, কই মাছ এবং আমাদের ছোট্ট একটা ঘের আছে। ওই ঘেরের মধ্যে আমরা মনোসেক্স তেলাপিয়া, তারপরে যায় আপনার কই মাছ এবং তারাবাইং এবং পাশাপাশি আমরা শিং চাষ করতেছি। আলহামদুলিল্লাহ মাছের গ্রোথ ভালো আছে। আমাদের পুকুরের ভারসাম্য ঠিক রাখার জন্য আমরা বিভিন্ন প্রকার ওষুধ দিই আর আমরা দেশীয় খাদ্য খাওয়াই, আমরা কোনো ফিড খাওয়াই না। আর আমরা নিজেরাই খাদ্য উৎপাদন করি। আর আমাদের কাছ থেকে যদি মাছ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের পোনা মাছ দিই। আমাদের একটা পেজ আছে, গ্রামীণ পোনা মাছ হ্যাচারি, ওই পেজ থেকেও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আর এখানে মূলত মানে দেশি খাদ্যর মানে তালিকার মধ্যে আসলে কি কি মানে খাদ্যগুলো কি কি, আমরা তো জানি মাছকে মূলত আমরা রেডি ফিড খাওয়াই বা বিভিন্ন ধরনের মানে দানাদার খাওয়াই। এখন দেশি খাদ্যের মধ্যে কি কি মানে কি কি আছে, মানে এর মিশ্রিত কি কি?
আমরা রেডি খাদ্য কম ইউজ করি। আমরা খৈল, ভুসি এবং আমরা খাদ্য উৎপাদন করি, যেটার মধ্যে আছে আপনার খৈল, ভুসি, তার টিএসপি, ইউরিয়া, আপনার ছিটাগুড়, এগুলা দিয়ে আমরা একটা খাদ্য উৎপাদন করি। ওই খাদ্যটা আমরা মাছের খাওয়াই। এটাতে মাছের গ্রোথ ভালো থাকে, পানির ভারসাম্য ভালো থাকে। তার কারণে আমাদের মাছে কোনো সমস্যা হয় না এবং মাছগুলো আপনার সহজে বড় হয়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন নতুন ফার্মিং কন্টেন্ট পেতে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।